যদি আপনার বা আপনার ফ্যামিলির যে কোনো ব্যক্তির রেশন কার্ডের মধ্যে যদি নামের কোনো স্পেলিং মিস্টেক থাকে বা তার বিয়ে হয়ে নতুন এসেছে, তার বাবার নামের জায়গায় হাজব্যান্ড নাম হবে, সেটা আপনি ইনস্ট্যান্ট চেঞ্জ করতে চাইছেন, সেটা আপনি কীভাবে করবেন চলুন সেটা জেনে নিয়ে যাক। সর্বপ্রথম আপনাকে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের মধ্যে একটি ব্রাউজার ওপেন করে নিয়ে আপনি এখানে রেশন কার্ড লিখে সার্চ করবেন। এখানে এসে প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক করে নিয়ে সিটিজেন কর্নারের উপরে ক্লিক করবেন। এখানে সর্বপ্রথম অপশান পেয়ে যাবেন রেশন কার্ড রিলেটেড কর্নার, আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। তারপরে সেলফের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনাকে এখানে একটু নিচের দিকে ক্লিক করে নিয়ে আপডেট অপশানটির উপরে ক্লিক করার পর এবার আপনি যার রেশন কার্ডটি আপডেট করতে চাইছেন তার রেশন কার্ড নাম্বারটা আপনি এখানে টাইপ করবেন। টাইপ করে নিয়ে আপনি এখানে সার্চের উপরে ক্লিক করে নেবেন। যেই সার্চের উপরে ক্লিক করবেন তার নাম এখানে শো হয়ে যাবে, তার জেন্ডার, তার ডেট অফ বার্থ, তার আধার নাম্বার, সমস্ত কিছু এখানে শো হয়ে যাবে। এবারে আপনি এখান থেকে যা চেঞ্জ করতে চাইছেন, তার নাম হলে নামের উপরে টিক করবেন, তার বয়স চেঞ্জ করতে চাইলে বয়সের উপরে টিক করবেন, লিঙ্গ চেঞ্জ করতে চাইলে, জেন্ডার চেঞ্জ করতে চাইলে সেটার উপরে ক্লিক করবেন, অভিভাবকের নাম চেঞ্জ করতে চাইলে সেটা এখানে ক্লিক করবেন, ঠিকানা চেঞ্জ করতে চাইলে সেটা ক্লিক করবেন। আর আপনাকে জানিয়ে রাখি, এখানে যাই চেঞ্জ করুন না কেন তার আগে আপনার সেই ব্যক্তির আধার কার্ডটাকে কিন্তু অবশ্যই চেঞ্জ করে নেবেন, আপডেট করবেন। আধার কার্ড আপডেট করার পরে আপনি এখানে ইনস্ট্যান্ট আপনি চেঞ্জ করতে পারবেন। তো আপনি এখানে যা যা করতে চাইছেন চেঞ্জ, সেটা আপনি এখান থেকে টিক করে নেবেন। তো আমি এখানে অভিভাবক ক্লিক করছি, তো অভিভাবকের উপরে ক্লিক করে নিয়ে আপনি এখানে এই যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা রয়েছে, টার্মস অ্যান্ড কন্ডিশনটাকে এখানে চেক করে নিচ্ছি, টিক করে নিচ্ছি। টিক করে নিয়ে আপনি একটু নিচের দিকে এসে আপনি এখানে সেন্ড ওটিপির উপরে ক্লিক করে নেবেন। যেই ক্লিক করবেন সেই ব্যক্তির আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে একটি ওটিপি যাবে। আপনাকে এখান থেকে সেই ব্যক্তির আধার কার্ডে যে 6 ডিজিটের একটি ওটিপি গেছে সেই ওটিপিটিকে এখানে বসিয়ে নিতে হবে। অবশ্যই এখানে আপডেট করার জন্য রেশন কার্ডটিকে আপনাকে সেই ব্যক্তির আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকা অবশ্যই জরুরি, নাহলে কিন্তু এই প্রসেসটি করে আপনি কিন্তু ইনস্ট্যান্ট আপনার রেশন কার্ডটিকে আপডেট করতে পারবেন না। সেই জন্য আপনাকে রেশন কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বারটাকে অবশ্যই আপডেট করে রাখতে হবে। তো এখানে আমি ওটিপিটিকে বসিয়ে নিচ্ছি। ওটিপি বসিয়ে নেওয়ার পর এবারে তার আধার কার্ড থেকে কিছু ডেটা এখানে চলে আসবে। আপনাকে এখানে যেটা করতে হবে, আপনি এখান থেকে তার ডেটাটাকে একবার ভালো করে চেক করে নেবেন সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। এবার আপনাকে এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এইভাবে একটি অপশান চলে আসবে। এইবার আপনাকে এখান থেকে আপনি যে আপনার অভিভাবকের নাম চেঞ্জ করছেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ফাদার হলে ফাদার করবেন, মাদার হলে মাদার করবেন, হাজব্যান্ড হলে হাজব্যান্ড করবেন। আপনি আপনার কাস্টমারের বা আপনার ব্যক্তিভিত্তিক আপনি এখানে টাইপ করে নেবেন। এখানে হাজব্যান্ড, আমি যেমন এখানে বিয়ে হয়ে এসেছি তো আমি এখানে হাজব্যান্ড সিলেক্ট করে নিচ্ছি এবং এখানে অভিভাবকের নামের জায়গায় আপনি যার নামটি রাখতে চাইছেন তার নামটা আপনি এখানে টাইপ করে নেবেন। আমি এখান থেকে এই মহিলার যে হাজব্যান্ড নেম সেই হাজব্যান্ড নামটাকে আমি এখানে টাইপ করে নিচ্ছি। টাইপ করে নেওয়ার পর এইবার নিচের দিকে যে প্রসিড বটনটা রয়েছে আপনাকে সিম্পল এই প্রসিড বটনের উপরে ক্লিক করে নিতে হবে। যেই আপনি এখানে এসে এই প্রসিড বটনের উপরে ক্লিক করবেন, এবার আপনাকে এখানে ইএসের উপরে ক্লিক করে নিতে হবে। আপনাকে একবার এখান থেকে শো করিয়ে দেওয়া হবে যে আপডেট হোক, কী কী জিনিসটা আপডেট হচ্ছে সেটা আপনাকে এখান থেকে শো করিয়ে দেওয়া হবে। আপনি এখান থেকে একবার দেখে নেবেন। সমস্ত কিছু দেখে নেওয়ার পর আপনাকে এখানে নিচের দিকে যে ইএস অপশানটা রয়েছে আপনাকে এই ইএস বটনের উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন দেখতে পাচ্ছেন your data successfully updated, ওকের উপরে ক্লিক করে নেবেন। ওকের উপরে ক্লিক করার পর আপনার যে ডেটাটা ইনস্ট্যান্ট কিন্তু আপনার রেশন কার্ডের সাথে চেঞ্জ হয়ে গেল। এইবার আপনি আপনার এই ব্যক্তির যে রেশন কার্ডটা, সেই রেশন কার্ডটাকে আপনি ডাউনলোড করে সেখানে দেখতে পেয়ে যাবেন এই যে মহিলা ছিল এই মহিলার পিতার নামের জায়গায় স্বামীর নাম কিন্তু সেকেন্ডের মধ্যে কিন্তু আপডেট হয়ে গেল। তো এইভাবে আপনি রেশন কার্ডের যে কোনো ব্যক্তি বা যে কোনো মহিলার আপনি আধার কার্ড দেখিয়ে আপনি আপনার ইনস্ট্যান্ট রেশন কার্ডের মধ্যে সমস্ত কিছু আপডেট করতে পারবেন। ভিডিওটি যদি আপনার একটু উপকার হয়ে থাকে তো ভিডিওটিকে একটি লাইক করবেন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে। ততদিনের মধ্যে নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।